আজ আমি আপনাদের একটি ছোট্ট উপমার কথা বলবো। ভাবুন তো, আমাদের প্রত্যেকের হাতে একটি করে চাবি আছে। সেই চাবি আমাদের জীবনের তালা খোলার জন্য। কিন্তু আমরা অনেকেই সেই চাবি অন্যের হাতে তুলে দিই। আমরা ভাবি তারা হয়তো আমাদের জন্য সঠিক দরজাটি খুলে দেবে। আমরা তাদের সিদ্ধান্তের ওপর নির্ভর করি, তাদের অনুমতির অপেক্ষায় থাকি। আর এভাবেই ধীরে ধীরে আমরা নিজেদের চাবি হারিয়ে ফেলি, আর আমাদের জীবনের তালা চিরকালের জন্য বন্ধ হয়ে যায়। আমাদের অনেকের জীবনও অনেকটা তেমনই। আমরা চাকরির জন্য বসের ওপর, সুখের জন্য অন্যের অনুমতির ওপর, এমনকি নিজের সিদ্ধান্তের জন্য অন্য মানুষের মতামতের ওপর নির্ভর করি। এই পরনির্ভরতা আমাদের ভেতরের শক্তিকে ধীরে ধীরে ক্ষয় করে দেয়। এটা আমাদের আত্মবিশ্বাস কেড়ে নেয়, আমাদের ঝুঁকি নেয়ার সাহস কমিয়ে দেয়। যখন আমরা অন্যের ওপর নির্ভরশীল হই, তখন আমরা আমাদের জীবনের চালকের আসন থেকে সরে দাঁড়াই। তখন আমাদের ভবিষ্যৎ অন্যের দয়ার ওপর ঝুলে থাকে। ভাবুন, পরনির্ভরতা কতটা বিপজ্জনক হতে পারে। যখন আপনি আর্থিক স্বাধীনতা হারান, তখন আপনি নিজের স্বপ্নের পেছনে ছুটতে পারেন না। যখন আপনি মানসিক বা আবেগিক স্বাধীনতার জন্য অন্যের ওপর ভরসা করেন, তখন আপনি তাদের মেজাজ বা সিদ্ধান্তের দাসে পরিণত হন। পরনির্ভরতা আমাদের সম্ভাবনাকে সীমাবদ্ধ করে দেয়। এটা আমাদের মনকে একটি লোহার খাঁচায় বন্দি করে রাখে, যেখানে আমরা নিজেদের ডানা মেলতে পারি না। কিন্তু এর থেকে বের হওয়ার পথ আছে। সেই পথ হলো স্বনির্ভরতা। স্বনির্ভরতা মানে একা হয়ে যাওয়া নয়, বরং নিজের পায়ে দাঁড়ানো। এর মানে নিজের জীবনকে নিজের হাতে গড়া। এটা শুধু আর্থিক স্বনির্ভরতা নয়, মানসিক ও আবেগিক স্বনির্ভরতাও। যখন আপনি স্বনির্ভর হন, তখন আপনার সিদ্ধান্তগুলো আপনার হয়, আপনার ভুলগুলো আপনার হয় এবং আপনার সাফল্য আপনার হয়। স্বনির্ভর হওয়ার প্রথম পদক্ষেপ হলো নিজেকে জানা। আপনার ক্ষমতা, আপনার দুর্বলতা, আপনার স্বপ্ন, সব কিছুকে চিনুন। এরপর ছোট ছোট পদক্ষেপ নেওয়া শুরু করুন। একটা নতুন দক্ষতা শিখুন, একটা ছোট্ট ব্যবসা শুরু করার চেষ্টা করুন বা প্রতিদিনের ছোট ছোট সিদ্ধান্তগুলো নিজে নেওয়ার অভ্যেস করুন। সবচেয়ে বড় কথা, নিজের ওপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, নিজের শেকড় যদি শক্ত হয়, তবে কোনো ঝড় আপনাকে টলাতে পারবে না। আপনার জীবনের সেই বিশাল গাছটা, যার শেকড় শুধু আপনার শক্তিতেই বেড়ে ওঠে, তা কোনো দিনও ভেঙে পড়বে না। তাই আজই শুরু করুন। আপনার জীবনের হাল আপনার হাতে তুলে নিন, কারণ আপনার গল্পের নায়ক আপনি নিজেই। ধন্যবাদ।